হ্যালো ভিউয়ার্স, Adiba Ehsan Store আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিছু ইউনিক ডিজাইনের কেটলি সম্পর্কে। এগুলো সব ইলেকট্রিক কেটলি। আমাদের কাছে তিনটা ব্র্যান্ডের তিনটা সাইজের কেটলি রয়েছে। সর্বপ্রথম আমি যে কেটলিটা সম্পর্কে কথা বলছি, এটা সম্পূর্ণ এসএস এর এ কে আর ব্র্যান্ডের মেড ইন চায়না একটা প্রোডাক্ট। দুই লিটারের কেটলি, পনেরোশো ওয়াটের। পনেরোশো ওয়াট হওয়ায় আপনি খুব দ্রুত এটার মাধ্যমে গরম পানি করতে পারবেন। ভাই, এখন কেটলি সবার বাসায় প্রয়োজন, কারণ আপনার হঠাৎ করে রাতের বেলা বা সকালবেলা একটু গরম পানি করতে হয়, চা খেতে হয়, কফি খেতে হয়, দেখা যায় আপনার গ্যাসের চুলায় যাইতে হয়, হাঁড়ি পাতিল নিতে হয়, অনেক ঝামেলা। কিন্তু এই কেটলি আপনার বাসায় থাকলে আপনি মাত্র দুই মিনিটে চা কফি করে খেতে পারবেন। হঠাৎ করে বাসায় যদি মেহমান চলে আসে, আপনারা একটু চা করে দিতে পারবেন খুব সহজে। চাইলে দুধ গরম করতে পারবেন। আদার্স যে চা কফি অন্যান্য কাজে যে গরম পানির প্রয়োজন হয়, আপনারা এই এসএস এর কেটলিটার মাধ্যমে করতে পারবেন। এসএস এর কেটলিটা দুই লিটার হওয়ায় একসাথে আপনি দুই লিটার পানি গরম করতে পারবেন। এই গরম পানি দিয়ে আপনি চাইলে সকালে গোসলটাও করতে পারবেন। আর সামনে যেহেতু শীতকাল চলে আসতেছে, শীতকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে সবারই অনেক কষ্ট হয়, কিন্তু এই কেটলিগুলো আপনার হাতে থাকলে আপনি প্রতি বেলায় যখন গোসল করবেন আপনি রিল্যাক্সে গরম পানি দিয়ে গোসল করতে পারবেন। তারপরে আমরা যে কেটলিটা দেখাবো, এটা হবে আপনার একটু ইউনিক। এটার বাহির সাইডে হবে প্লাস্টিক, ভিতরের সাইডে এসএস। এই কারণে এই কেটলিটার বাইরে যদি আপনি হাত দেন, গরমের তাপটা একটু কম লাগবে। হ্যাঁ, এসএস এর এই কেটলিটা আপনার টু পয়েন্ট ফাইভ লিটার, ঠিক আছে। এটা হবে পনেরোশো ওয়াটের। এটা ব্যবহার করা একদম ইজি। এখানে একটা সুইচ আছে, অটোমেটিক সুইচ। গরম যখন সম্পূর্ণ হয়ে যাবে এই কেটলিটা নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। আর এখানে একটা সুইচ আছে, এই সুইচটা অন করলে ঢাকনাটা অন করতে পারবেন। এই কেটলিটাও আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। তারপরে আমরা একটা ইউনিক ডিজাইনের কেটলি দেখাবো। এটা সম্পূর্ণ গ্লাস দিয়ে তৈরি করা। এই যে আকর্ষণীয় এই কেটলিটার ভিতরে কি হচ্ছে সবকিছু কিন্তু আপনি বাইরে থেকে দেখতে পারবেন। সুন্দরভাবে আপনার গরম পানি করতে পারবেন। আবার চা কফি বিভিন্ন আই কাজের সময় যে গরম পানির প্রয়োজন হয়, এটার মাধ্যমে আপনি গরম পানিগুলো খুব সহজে করতে পারবেন। আরেকটা বিষয় যদি আমি কথা বলি, এই দেখেন এখানে একটা সুইচ আছে, এই সুইচটা চাপ দিলে কিন্তু এই ঢাকনাটা অটোমেটিকভাবে অন হয়ে যাবে। আপনাকে আর হাত দিয়ে ঢাকনা খুলতে হবে না, শুধু সুইচটা চাপ দিবেন, ঢাকনাটা অটোমেটিকভাবে খুলে যাবে। আর এই কেটলিটা হবে ওয়ান পয়েন্ট সেভেন লিটারের, এটা হবে আঠারোশো পঞ্চাশ ওয়াট। সারা মাস ব্যবহার করবেন, বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এটা ব্যবহার করার জন্য সুইচ দেওয়া রয়েছে এখানে একটা অটোমেটিক সার্কিট। পানিটা যখন সম্পূর্ণ গরম হয়ে যাবে, সম্পূর্ণ গরম হওয়ার পরে এটা নিজে নিজেই অফ হয়ে যাবে। আপনাকে আর কেটলির কাছে দাঁড়িয়ে থাকে পানি গরম করতে হবে না। আমরা দেখা যায় নর্মাল যে কেটলি আছে বা হিটার আছে যেটাতে পানি গরম করি, পানি গরম করতে পানি দিয়ে আমরা পাশে দাঁড়ায় থাকতে হয়, কারণ বেশি গরম হয়ে গেলে সাথে সাথে অফ করতে হবে। কিন্তু কোনো টেনশন নাই, এই কেটলিগুলা অটোমেটিক অটো সার্কিট ব্যবহার করা আছে। আপনি যখন পানিটা ইলেকট্রিক লাইন দিয়ে কেটলিটা অন করে দিবেন, পানি গরম হয়ে গেলে সে নিজে নিজেই অফ হয়ে যাবে। এই আকর্ষণীয় কেটলিগুলো আমাদের থেকে নিতে চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো দুই নাম্বার শপ Adiba Ehsan Store. আর যারা শপে না আসতে পারবেন কোনো টেনশন নাই, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করলে আমরা ঘরে আপনার পছন্দের প্রোডাক্ট আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঘরে পৌঁছে দেব। যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলছি, আপনার বাসার পণ্য আমরা আপনার বাসায় একদম পৌঁছে দিব, আপনাকে কোনো টেনশন করতে হবে না, শুধু আমাদেরকে অর্ডার করলেই হবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। যারা এই আকর্ষণীয় কেটলিগুলো আমাদের থেকে নিচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন।